যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যেই তাবলীগ শুরু হয়েছে ওই মূল ধারার তাবলীগের মধ্যে একমাত্র ওলামা একরামগণ আছেন। সুতরাং যারা ওলামা একরামকে মাইনাস কইরা, যারা ওলামা একরামকে বাদ দিয়া মনে করতেছে যে আমরা ছয় কথার তাবলীগ নিয়া আমরা দিনের বড় কাজ করে ফেলতেছি, তারা নিশ্চিত গুমরাহের মধ্যে আছে, তারা নিশ্চিত গুমরাহের মধ্যে আছে। যেই উলামা একরাম ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের তাবলীগ করতেছে, লক্ষাধিক হাদিসের তাবলীগ করতেছে, কোরআনের তাফসীরের তাবলীগ করতেছে, আর ওদের বিপক্ষে গিয়া ছয় কথার তাবলীগ নিয়া, শুধুমাত্র ছয় কথার তাবলীগ নিয়া যারা উলামা একরামকে মাইনাস কইরা, উলামা একরামকে রক্তাক্ত কইরা, উলামা একরামকে ইজতেমার ময়দানের মধ্যে রক্তাক্ত কইরা এইভাবে তাবলীগ করতে চাইতেছে, তারা নিশ্চিত গুমরাহের মধ্যে আছে। আল্লাহ তাআলা এই উম্মতকে অন্য সমস্ত উম্মতের থেকে একটা শ্রেষ্ঠত্ব দান করছেন, তাদের মর্যাদা একটু বাড়াই দিয়েছেন, অনেক বাড়াই দিয়েছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই কথাটাই বলছেন যে ইন্নাল্লাহা ফাদ্দালানি আলা সাইরিল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলা সাইরিল উমাম, যে আল্লাহ তাআলা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত নবীদের উপর মর্যাদা দান করছেন, সেই একইভাবে আমার উম্মতকে সমস্ত উম্মতের উপর মর্যাদা দান করছেন। আল্লাহ তাআলা এই উম্মতকে কেন মর্যাদা দান করলেন, কেন এত সম্মানিত করলেন, এর অনেক কারণ আছে। একটা কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সুস্পষ্টভাবে উল্লেখ করেন যে উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য দুনিয়াতে আবির্ভাব ঘটানো হয়েছে, আর তোমরা মানুষকে আল্লাহ তাআলার দিকে আহ্বান করবা, মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকবা, মানুষকে সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজের নিষেধ করবা। এক কথায় বলতে গেলে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ যদি এক কথায় বলতে যাই তাহলে দাওয়াত ও তাবলীগের কথা আসে, তাহলে দাওয়াত ও তাবলীগের কথা আসে। দাওয়াত অর্থ হলো যে আল্লাহ তাআলার কথা মানুষকে বলা, আল্লাহ তাআলার দিকে মানুষকে ডাকা। আর তবলিগের কথা হলো, তবলিগের অর্থ হলো যে আল্লাহ তাআলার বাণীকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে যেই কারণে শ্রেষ্ঠত্ব দান করছেন, এর একটা কারণ কি? দাওয়াত ও তাবলীগের কাজ এই উম্মতকে আল্লাহ তাআলা দিবেন। কিন্তু যেই উদ্দেশ্যে এই কথাগুলো বলা যে দাওয়াত ও তবলিগ নিয়া যারা দাওয়াত ও তবলিগ করে না তাদের মধ্যে তো বিভিন্ন ধরনের ঘুলাটে অবস্থা আছেই। যারা জীবনভর দাওয়াত ও তবলিগের সাথে সম্পৃক্ত, যারা জীবনভর দাওয়াত ও তবলিগের মধ্যে সময় লাগাইতেছে, তাদের মধ্যেও বিভিন্ন ধরনের ফিতনা এই বর্তমান সময়ে দেখা দিতেছে, ঠিক কিনা? বর্তমান সময়ে তাবলীগের মধ্যে বহুত সমস্যা দেখা দিতেছে। এখন আমরা আসি মূল ভাবে যে আসলে তাবলীগটা কোন জিনিস, তাবলীগ কোত্থেকে আসলো, তাবলীগ কিভাবে শুরু হলো, তাবলীগের মূল মানাটা আসলে কি। যে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে যা অবতীর্ণ হইতেছে, আপনাদের আপনার কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে যা নাজিল হইতেছে আপনি তা উম্মতের কাছে পৌঁছায় দেন। কিসের তাবলীগ করতে বলছে? আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যা অবতীর্ণ হইতেছে ওই সব কিছু পৌঁছায় দেওয়ার কথা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন। তার মানে এইটাই বোঝা যায় যে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে কোরআনের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাবলীগের আদেশ দিবেন ওই জিনিসের, যে জিনিস আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়। এখন আসি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে কি জিনিস অবতীর্ণ হইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বপ্রথম যে জিনিস অবতীর্ণ হয়েছে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা কোরআনের আয়াত, এরপর এই কোরআনের তাফসীর সম্বলিত, এই কোরআনের ব্যাখ্যা সম্বলিত দশ লক্ষাধিক হাদিস। দশ লক্ষাধিক হাদিস এই কারণে বলতেছি যে খৈরুল কুরুনের মধ্যে যারা হাদিস বিশারদগণ আছেন তারা বলতে পারবেন খৈরুল কুরুনের মধ্যে একতলাফে আসানিদ ছিল না, যে কারণে হাদিসের এত সংখ্যা ছিল না। তো ওই হিসাবে দশ লক্ষাধিক হাদিস আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। কয়টা জিনিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে আল্লাহ তাআলার পক্ষ থেকে? দুইটা জিনিস আসছে। একটা হইল ছয় হাজার ছয়শো ছেষট্টিটা কোরআনের আয়াত, আর দ্বিতীয় হইল দশ লক্ষাধিক হাদিস। এখন আল্লাহ তাআলা এখন আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিবেন যে আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু আপনার কাছে অবতীর্ণ হয় তা আপনি পৌঁছায় দেন। আল্লাহ তাআলার কাছে কি কি অবতীর্ণ হইতেছে? আল্লাহ তাআলার কাছে দুইটা জিনিস, আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইটা জিনিস অবতীর্ণ হইছে, একটা হইলো কোরআনের আয়াত, একটা হইলো হাদিস। সুতরাং যদি আমরা লক্ষ্য করি তাহলে পৃথিবীর মধ্যে এমন আর কোনো প্রতিষ্ঠান পাওয়া যাবে না যেই প্রতিষ্ঠানের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেই দুটি জিনিসের তাবলীগ করার কথা বলা হয়েছে ওই দুই জিনিসের তাবলীগ করা হয়, একমাত্র মাদ্রাসা ছাড়া। একমাত্র মাদ্রাসার মধ্যে এই দুইটা জিনিস পাওয়া যায় যে কোরআনের তাবলীগ আর হাদিসের তাবলীগ। সুতরাং কোরআন আর হাদিসের তাবলীগ কোথায় আছে? শুধুমাত্র মাদ্রাসার মধ্যে আছে। আমাদের এই হাফিজিয়া মাদ্রাসা, এই জায়গার মধ্যে সমস্ত কোরআনের তাবলীগ করা হয়, সমস্ত কোরআনের তাবলীগ এই জায়গা থেকেও করা হয়। যে সমস্ত বড় বড় মাদ্রাসাগুলো আছে ওই সমস্ত বড় বড় মাদ্রাসাগুলোর মধ্যে হাদিসের তাবলীগ করা হয়। সুতরাং যেই কথাটা বুঝার বিষয় আমাদের, যে তাবলীগ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আদেশ করছেন করার জন্য দুইটা বিষয়ের, যে একটা হইল কোরআনের আয়াত আর একটা হইল হাদিস। সুতরাং কোরআনের আয়াত আর হাদিসের তাবলীগ একমাত্র কোথায় আছে? মাদ্রাসার মধ্যে আছে। এখন আসেন যে প্রচলিত তাবলীগ কোত্থেকে আসলো, প্রচলিত তাবলীগ কিভাবে শুরু হইলো। হযরত জি মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি যখন দেখলেন যে মাদ্রাসার মধ্যে চল্লিশ তিরিশ পারা কোরআনের তাবলীগ করা হয়, মাদ্রাসার মধ্যে হাদিসের তাবলীগ করা হয়, মাদ্রাসার ছাত্ররা যারা আছে তারা কোরআন জানতেছে, হাদিস জানতেছে, কিন্তু যারা মাদ্রাসার বাইরে আছে, যারা মাদ্রাসার থেকে বঞ্চিত, যারা মাদ্রাসা পর্যন্ত আসে না, তাদের কাছে কিভাবে দিন পৌঁছানো যায়, তাদেরকেও তো জান্নাতে যেতে হবে, তারাও তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তাদের প্রতিও তো আল্লাহ তাআলার হুকুম আছে। এই খেয়াল থেকে এই তাবলীগের ছয় উসুল নিয়া শুরু হইল এই দাওয়াত ও তাবলীগের কাজ। সুতরাং তাবলীগের মধ্যে যে ছয়টা বিষয় নিয়ে আলোচনা করা হয়, একটা হলো কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত, দাওয়াত ও তাবলীগ। এই ছয়টা বিষয়ের তাবলীগ করা হয় প্রচলিত তাবলীগের মধ্যে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যেটা শুরু হয়েছে ওই তাবলীগ মাদ্রাসাগুলোর মধ্যে দেদারসে চলতেছে। তো এই জন্য যেই জিনিসটা বোঝার বিষয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যেই তাবলীগ শুরু হয়েছে ওই মূল ধারার তাবলীগের মধ্যে একমাত্র ওলামা একরামগণ আছেন। সুতরাং যারা ওলামা একরামকে মাইনাস কইরা, যারা ওলামা একরামকে বাদ দিয়া মনে করতেছে যে আমরা ছয় কথার তাবলীগ নিয়া আমরা দিনের বড় কাজ করে ফেলতেছি, তারা নিশ্চিত গুমরাহের মধ্যে আছে, তারা নিশ্চিত গুমরাহের মধ্যে আছে। যেই উলামা একরাম ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের তাবলীগ করতেছে, লক্ষাধিক হাদিসের তাবলীগ করতেছে, কোরআনের তাফসীরের তাবলীগ করতেছে, আর ওদের বিপক্ষে গিয়া ছয় কথার তাবলীগ নিয়া, শুধুমাত্র ছয় কথার তাবলীগ নিয়া যারা উলামা একরামকে মাইনাস কইরা, উলামা একরামকে রক্তাক্ত কইরা, উলামা একরামকে ইজতেমার ময়দানের মধ্যে রক্তাক্ত কইরা এইভাবে তাবলীগ করতে চাইতেছে, তারা নিশ্চিত গুমরাহের মধ্যে আছে। এজন্য ভাই, যেই কথাটা বোঝার বিষয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তাবলীগ আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলীগ করছেন, এই তাবলীগ মূলত উলামা একরামের মাধ্যমেই আমাদের পর্যন্ত আসছে, উলামা একরামের মাধ্যমেই আমাদেরকে নিয়ে আগে বাড়বে। তো এই জন্য আমাদের সবচেয়ে বিবেচনার বিষয় যেটা, যে ওলামা একরাম যেদিকে আছে ওলামা একরামের সাথে পরামর্শ কইরা ওলামা একরামকে সাথে নিয়ে আমরা আগে বাড়বো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার বুঝবার তৌফিক দান করুন।